হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতরে ফার ডিজাইন দেখাবো। এখানে অসংখ্য ডিজাইন আছে আর দামটাও খুব কম থাকবে আজকে। আপনারা চাইলে 3 পিস 4 পিস একদম ম্যাচিং করে নিতে পারবেন। জামা, রন্না, ফলস একদম ম্যাচিং আছে আমাদের কাছে, ঠিক আছে? আর প্রাইসটাও খুবই কম থাকতেছে।
এই যে দেখেন,
দেখেন এটা নেটের ভিতরে হচ্ছে জরি সুতার কাজ।
দেখেন অনেক সুন্দর নেটের মধ্যে জরি সুতার এবং সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন কালেকশন, এগুলো টুকরো কালেকশন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো গজ কত থাকবে আজকে ভাইয়া?
আপু এগুলো তো আমরা খুচরো দোকানে বিক্রি করেছি 300 থেকে 250 টাকা, ঠিক আছে?
জি,
আজকে একদম পাইকারি রেট থাকবে মাত্র 150 টাকা পার গজ। যেটাই নেবেন 150 টাকা গজ। আর রন্না থাকবে 100 টাকা গজ, আর ফলসও থাকবে 100 টাকা গজ।
মানে এত কমে দিয়ে দিচ্ছেন আজকে,
একদম আপু, এখন শেষ সিজন না আপু, ঈদের শেষ দিকে, ঠিক আছে? রোজার শেষ দিকে, সরি, ঈদের কাছে, ঠিক আছে? তাহলে এগুলো কাপড় আটকে রেখে তো আমার কাছে লাভ নাই। এখন যেটা পারবো যেটা সেল করে দিব।
মানে খুবই কম প্রাইসে আজকে পেয়ে যাচ্ছেন। দেখেন
আজকে লাভের আশা নাই, খালি মনে করলেন সেলের আশা, ঠিক আছে?
ছেলের আশা,
লাভ করবো না, খালি সেল করবো।
যার যেটা লাগবে।
একদিন তো লাভ করে বিক্রি করলাম।
ফলসের গজ তো 100, তাই না ভাইয়া?
হ্যাঁ, ফলস রন্না দুটাই 100 টাকা গজ।
আর জামার গজটা 150 টাকা।
জামার গজ থাকতেছে 150 টাকা গজ আপু। 250 টাকা বিক্রি করেছি, আজকে 150।
সেট করে নিতে পারবেন আপনারা, সেট করে নিতে পারবেন, গাউন সেট করে নিতে পারবেন, থ্রি পিস সেট করে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু লাগবে। দেখেন
না,
দেখেন অনেক সুন্দর কালেকশন, মাত্র মাত্র দাম থাকছে 150 টাকা পার গজ এবং ফলসের গজ 100, ওড়নার গজও 100।
150 টাকা। জি আপু,
যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, যেই লাগবে যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের গজ কাপড়। দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর, এত গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস।
মাত্র 150 টাকা গজ।
মাত্র 150 টাকা পার গজ, যেই নেবেন 150 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, এটা কিন্তু আপনাদের জন্য একটা অফার। এই অফারটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি কিন্তু। দেখেন ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
যার যেটা লাগে দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন সবগুলোর দামই থাকছে 150 টাকা।
150 টাকা।
সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।